তো যাক, যে কথা বলছিলাম, ঢাকা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের মিলনায়তনে তখন প্রচণ্ড লড়াই। বাংলাদেশের আগামী দিনের বামপন্থী প্রগতিশীল রাজনীতি দুই ধারায় বিভক্ত হতে চলেছে। তখন পর্যন্ত ন্যাপ দুই ভাগ হয় নাই। পূর্ব পাকিস্তানের কমিউনিস্ট পার্টি সেটাও দ্বিধা বিভক্ত হয়নি, কিন্তু অগ্রণী ভূমিকা পালন করলো যে সংগঠনটি, তার নাম পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন। আমরা ঢাকা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের গেটে অপেক্ষমান, প্রদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের ছাত্র প্রতিনিধি ভাইরা সম্মেলনে যোগদান করতে আসছে। হঠাৎ একটি মিছিল এলো, একটি জঙ্গি মিছিল। তারা যখন হলে প্রবেশ করলো, সম্মেলন কক্ষের দিকে এগিয়ে এলো, তার অগ্রভাগে পাতলা ছিপছিপে বলিষ্ঠ কণ্ঠস্বরের অধিকারী একজন তরুণ ছাত্রনেতা সকলের দৃষ্টি আকর্ষণ করল। তার নাম আতিকুর রহমান সালু। এবং আমরা সকলে মিলে এগিয়ে গেলাম, মান্নান ভূঁইয়া, হালিম ভাই, গিয়াস কামাল চৌধুরী, আমি তাদেরকে অভ্যর্থনা জানিয়ে হল কক্ষে নিয়ে আসার জন্য। মূলত 1965 সালের সেই পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের দ্বিধা বিভক্তির সম্মেলনে সবচাইতে ভাইটাল রোল প্লে করেছে, সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা যারা পালন করেছে তারা হচ্ছে টাঙ্গাইলের ছেলেগুলি এবং তার নেতৃত্বে বুলবুল খান মাহবুব এবং আতিকুর রহমান সালু। আজকের এই দিনে আমার সেই স্মৃতি বারবার হৃদয় পটে জাগরিত হচ্ছে আতিকুর রহমান সালুর নেতৃত্ব। বস্তুতপক্ষে সেদিন বাংলাদেশের রাজনীতিতে পূর্ব পাকিস্তান ছাত্র দ্বিধা বিভক্তির ভিতর দিয়ে এদেশের বুকে বিপ্লবী রাজনীতি, সংগ্রামী রাজনীতি আর তার বিপরীতে আপোষকামিতার রাজনীতি, ভারত মস্কের দালালির রাজনীতি, এই দুই ভাগে বিভক্ত হয়ে গেল বাংলার রাজনীতি, পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের, পূর্ব পাকিস্তানের রাজনীতি। তখন পর্যন্ত তোহা ভাই, আব্দুল হক ভাই, রাষ্ট্রভাষা মতিন ভাই, আমাদের যারা শ্রদ্ধেয় নেতা, তারা কেউ প্রকাশ্যে নেই, হয় কারা অভ্যন্তরে অথবা আত্মগোপন করে আছেন। ভাইয়েরা আমার, আজকে আতিকুর রহমান সালুর সম্পর্কে আয়োজিত আপনাদের এই অনুষ্ঠান, বিশেষ করে যারা তার সম্পর্কে এই স্মারক গ্রন্থ প্রকাশ করেছেন, জনাব কামাল মজুমদার, জনাব কামরুল হুদা,
আনিসুজ্জামান চৌধুরী, আনিসুজ্জামান চৌধুরী।
বই প্রকাশের ক্ষেত্রে আমি বলছি, হ্যাঁ, বই প্রকাশের ক্ষেত্রেও ডক্টর আনিসুজ্জামান চৌধুরী তার উৎসাহ উদ্দীপনা বিরাট একটা ভূমিকা পালন করেছে। এবং সর্বোপরি আতিকুর রহমান সালুর প্রিয়তমা স্ত্রী ফরিদা বেগম, আমরা যাকে মিমি বলে ডাকতাম, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এই স্মৃতিকে ধরে রাখার জন্য। এবং যুগ যুগ ধরে আতিকুর রহমান সালু এদেশের তরুণ সমাজের একটা ইন্সপিরেশন হিসাবে, উদ্দীপনা হিসাবে চিরদিন কাজ করবে। এটাই আজকের সভায় আমার প্রত্যাশা, আমার প্রার্থনা। বন্ধুগণ, সময় অনেক পার হয়ে গেছে, আমি দীর্ঘ বক্তৃতা করতে চাই না, যদিও বলার কথা অনেক কিছু রয়েছে। আতিকুর রহমান সালু সেই যে 1965 সালের 3রা জুন ঢাকা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সম্মেলনের মধ্য দিয়ে যাকে আমি প্রথম চিনলাম, তারপরে দীর্ঘকাল আমৃত্যু তাকে আমি আমার ঘনিষ্ঠ সহচর হিসাবে, সাথী হিসাবে, আমার অনুজ হিসাবে সবসময় কাছে পেয়েছি।